নমস্কার বন্ধুরা, বছরের প্রথমে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো তা হলো ওভার থিঙ্কিং। কোনো একটা বিষয়কে নিয়ে খুব বেশি চিন্তা করা। হয়তো বিষয়টা খুব সামান্য, বাট আমরা সেই সামান্য বিষয়টাকে ভাবতে ভাবতে সেটাকে অসামান্য করে তুলি। পরে দেখা গেল যে যেটা ভাবছিলাম তা কোনো কাজেরই না। আর এই কাজটাকেই বলে ওভার থিঙ্কিং বা খুব বেশি চিন্তা করা, যেটা খুব সহজেই আমাদের মস্তিষ্ককে একেবারে ক্লান্ত করে দেয়। ধরো আমরা বাজার থেকে একটা যন্ত্র বা মেশিন কিনে আনলাম আর সেটাকে দিনভর চালু রাখলাম, কিন্তু তা থেকে কোনো প্রোডাক্ট বা জিনিস তৈরি করলাম না। খুব তাড়াতাড়ি সেই যন্ত্রটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ সেই যন্ত্রটা চালু ছিল কিন্তু তার থেকে কোনো আউটপুট আমরা পাইনি। ওভার থিঙ্কিং হলো তাই, এতে তুমি তোমার সময় নষ্ট করছো, তার সাথে নিজের মেন্টাল হেলথটাও নষ্ট করছো। ওভার থিঙ্কিং তোমার ইচ্ছে শক্তিটাকে দিন দিন কমাতে থাকবে। কোনো একটা কাজ তখনই আমরা সফলভাবে করতে পারি যখন আমাদের ভেতরের উইল পাওয়ারটা স্ট্রং থাকে। কিন্তু যখন আমরা খুব বেশি চিন্তা করি তখন অটোমেটিক্যালি আমাদের ব্রেইন ক্লান্ত হয়ে পড়ে। আমাদের ব্রেন তখন কোনো একটা কাজে ভালো করে ফোকাস করতে পারে না। ওভার থিঙ্কিং তোমার ওভারঅল হেলথের কিন্তু খুব বেশি ক্ষতি করে দেয়। তাই আজ এমন কিছু টিপস নিয়ে কথা বলবো যেগুলো করলে খুব সহজেই তুমি ওভার থিঙ্কিংয়ের হাত থেকে বেরোতে পারবে। প্রথম উপায় যেটা, সেটা হলো তোমার ভেতরের ট্রিগার পয়েন্টটাকে তোমার বুঝতে হবে। প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা করে ট্রিগার পয়েন্ট থাকে, যেখান থেকে সে ওভার থিঙ্কিং করতে থাকে, একটা বিষয়কে নিয়ে খুব বেশি চিন্তা করতে থাকে। সে ভাবতে থাকে আমি কোনো কাজেরই না, আমি একেবারেই অযোগ্য। তুমি হয়তো তোমার নামে কোনো একটা সমালোচনা শুনলে, এবার সেটাকে নিয়ে ভাবতে ভাবতে কয়েকশো সমালোচনা নিজেই নিজেকে নিয়ে করে ফেললে, আর এখানেই তুমি তোমার ট্রিগার পয়েন্টটাকে ধরতে পারো। তখন খুব সহজেই বুঝতে পারবে যে কোথা থেকে তুমি ওভার থিঙ্কিং শুরু করলে, আর যদি বুঝে ফেলো তবে খুব সহজেই সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। যদি তোমার কখনো ফিল হয় যে তুমি যে আড্ডায় বা অনুষ্ঠানে আছো বা যে গ্যাদারিংয়ে আছো সেখানে পজিটিভ ফিল হচ্ছে না, তো সেই আড্ডা, অনুষ্ঠান বা গ্যাদারিংটাকে অ্যাভয়েড করো। কারণ ওভার থিঙ্কিং এমন একটা সমস্যা যেটা তুমি নিজ থেকে ওভারকাম না করলে অন্য কেউ তা করতে পারবে না। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো পজিটিভ মানুষদের সাথে চলাফেরা করা। চেষ্টা করবে সবসময় পজিটিভ মানুষদের সাথে আড্ডা দিতে, পজিটিভ এনভায়রনমেন্টে থাকার চেষ্টা করবে। আরেকটা বিষয় হলো খুব বেশি প্রফেশনালিজম হওয়া। আমাদের আশেপাশে এমন অনেকেই আছে যারা সব কাজ একেবারে নিখুঁতভাবে করতে চায়। এবার এদের কোনো কাজ যদি একটু এদিক সেদিক হয় বা কোনো একটা কাজ যদি ইনকমপ্লিট থাকে, তখন তারা নিজেকেই দোষী ভাবতে থাকে, আবার কখনো আশেপাশের লোকজনকে এর জন্য দায়ী করতে থাকে। এরা তারপর সেটাকে নিয়ে ওভার থিঙ্কিং করতে থাকে।
আশেপাশের লোকদের জন্য কাজটা হয়নি, এদের জন্যই আমি গ্রো করতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। এই ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো সেটা হলো প্রফেশনালিজমটাকে একটু সরিয়ে রাখতে হবে। মানুষ মাত্রই ভুল হয়, আর এটা আমরা সবাই জানি। যে কখনো ভুল করে না সে তো মানুষই হতে পারে না। আমাদের মনে রাখতে হবে যে আমরা সামান্য মানুষ মাত্র, আর ভুল আমাদের হতেই পারে। যখনই একটা কাজ শুরু করবে, এটা খেয়াল রাখবে যে তোমার পুরো ফোকাসটা যেন সেই কাজের উপরে থাকে। এতে ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে, আর ওই কাজটা পারফেক্ট না হলেও পারফেক্টের কাছাকাছি অন্তত পৌঁছে যাবে। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, তোমার মনটাকে বর্তমান সময়ের উপর ফোকাস রাখবে, যাতে তুমি প্রেজেন্ট সময়টাকে ভালোভাবে এনজয় করতে পারো। ওভার থিঙ্কিংটাকে বন্ধ করার একমাত্র রাস্তা হলো বর্তমানে থাকা, কারণ আমরা চিন্তা করি হয়তো সেটা ভবিষ্যৎ নয়তো অতীতকে নিয়ে। আর তোমার মন যদি অতীত আর বর্তমানের মধ্যে ঘুরপাক খেতে থাকে, তবে ওভার থিঙ্কিং থেকে বেরোনো একেবারে অসম্ভব হয়ে উঠবে। ওভার থিঙ্কিং থেকে বাঁচার সবথেকে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় হলো নিজেকে কখনো একা রাখবে না। আমাদের অনেক সময় একা থাকতে খুব ভালো লাগে, আর ঠিক সেই সময়টাতে আমরা ওভার থিঙ্কিংকে আমন্ত্রণ করে নিয়ে আসি, এসো আর আমার মনটাকে ক্ষত বিক্ষত করে দাও। সে সময় আমাদের মাথার মধ্যে অনেক হিবিজিবি করতে থাকে। সেই সময়টাতে যদি একা থেকে যাও, নিজের পরিবার বন্ধুবান্ধবদের থেকে নিজেকে সরিয়ে রাখো, দেন ওভার থিঙ্কিংয়ের সমুদ্রে ক্রমশ ডুবতে থাকবে। তুমি হয়তো এমন এমন কিছু অদ্ভুত জিনিস কল্পনা করতে থাকবে যা তোমার শারীরিক মানসিক অবস্থাটাকে আরও খারাপ করে দেবে। যদি কখনো নিজেকে একা মনে হয়, ঠিক সে সময় পরিবারের সাথে নয়তো বন্ধুদের সাথে আড্ডা দাও। আর সেই সময়টাতে তারা যদি অ্যাভেলেবেল না থাকে, তবে একাই কোথাও ঘুরতে বেরিয়ে যাও। কারণ ছোটবেলা থেকে আমরা জানি যে অলস্য মস্তিষ্ক বা শূন্য মস্তিষ্ক হচ্ছে শয়তানের ঘর। আরেকটা বিষয় হচ্ছে, যদি তুমি তোমার মনের অবস্থাটা কাউকে খুলে বলতে না পারো, দেন তোমার সমস্ত থটটাকে একটা ডায়েরিতে লিখতে পারো। এতে তোমার ভেতরে থাকা চাপা জিনিসগুলোকে বাইরে বের করতে পারবে। এমনটা করলে অনায়াসেই ওভার থিঙ্কিং থেকে তুমি বেরোতে পারবে। কারণ কোনো থট বা চিন্তাকে ভেতরে জমিয়ে রাখলে সেটা আরও নতুন নতুন চিন্তার জন্ম দেবে। তা না করে সেটাকে যদি তুমি কোনো ডায়েরিতে বা খাতায় লিখতে পারো, তো সেটা সেখানেই শেষ হয়ে যাবে।